তোমরা যেটা এবছর অর্থাৎ 2025-এ কলেজে অ্যাডমিশান নিতে চাইছো, অবশেষে তোমাদের জন্য কিন্তু West Bengal Higher Education Department থেকে কলেজ অ্যাডমিশানের অফিসিয়াল নোটিশ চলে এলো। কেবলমাত্র এখানে অ্যাডমিশানের তারিখই বলা হয়নি, কবে মেরিট লিস্ট পাবলিশ করা হবে, কবে তোমরা মানে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করতে পারবে ফিজিক্যালি কলেজে গিয়ে, কবে থেকে তোমরা ক্লাস করতে পারবে কলেজে, সমস্ত কিছু তথ্য কিন্তু দেয়া হয়েছে। আজকে প্রত্যেকটা বিষয় নিয়ে একদম ভালো করে আলোচনা করব যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, অর্থাৎ একদম বিস্তারিত বিষয়গুলো কিন্তু বলে দেব। দেখো, প্রথমেই বলি, তোমাদের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, যে পোর্টালের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, সেই পোর্টাল লঞ্চিং হবে। সেই লঞ্চিং ডেট হচ্ছে 17ই জুন দুপুর 2টো। 17ই জুন দুপুর 2টোর সময় West Bengal Higher Education Department থেকে এই পোর্টাল কিন্তু লঞ্চ করা হবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট ডেট হচ্ছে 18ই জুন থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত। এই 18ই জুন থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত তোমরা ওই পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারবে বা অ্যাপ্লিকেশান করতে পারবে। এটাকেই বলা হচ্ছে ফর্ম ফিল আপ। ভালো করে শোনো, যে 18ই জুন দুপুর 2টোর পর থেকে তোমরা ওই সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারবে বা ফর্ম ফিল আপ করতে পারবে। আরও সম্পূর্ণ তথ্যগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলি, এই যে নোটিশটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি, এই নোটিশটা কিভাবে তোমরা নিজেরা ডাউনলোড করে সমস্ত বিষয়গুলো দেখে নিতে পারবে, সেটাও তোমাদের আমি প্রসেসটা দেখিয়ে দেব, ঠিক আছে? তারপর ইম্পর্টেন্ট ডেটগুলো শোনো। তাহলে কি ফর্ম ফিল আপটা কবে থেকে করতে পারছো তোমরা? 18 তারিখ থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত করতে পারছো। তবে আমি তোমাদের সাজেস্ট করব 18ই জুন যদি ফর্ম ফিল আপ নাও করতে পারো তোমরা, কারণ গতবারে তাই হয়েছিল যে অনেক মানে এই পোর্টাল সেন্ট্রালাইজ অ্যাডমিশান পোর্টালে এতগুলো ইউনিভার্সিটি আছে, তার আন্ডারে এতগুলো কলেজ আছে, সেক্ষেত্রে কিন্তু পোর্টাল ওপেন হচ্ছিল না, অনেক কিছু সমস্যা হচ্ছিল। এবারে সমস্যা হবে কি না সেটা বলা যাচ্ছে না, তবে অনেকে তো একসাথে ভিজিট করবে, এখানে সমস্যা হলেও হতে পারে। তবে তোমরা একটু রাতের দিকে করবে। 18 তারিখে যদি করতে চাও, 18 তারিখে ওই দুপুর 2টোর সময় থেকে শুরু হলেও তোমরা 12টার পরে যদি করো, রাত 12টার পরে অনেক ভালো করে করতে পারবে, বা তোমরা 20-22 তারিখেও করতে পারো। আর এখানে তো এরকম জিনিস নয় যে তুমি শেষের দিকে ফর্ম ফিল আপ করেছো মানে তোমার নাম শেষে আসবে, এরকম নয়। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে তোমার নম্বর অনুযায়ী হবে, ঠিক আছে? তাই খুব হুটোপাটা করার দরকার নেই। তোমরা 18ই জুন থেকে শুরু হচ্ছে, সেটা তোমরা 22 তারিখ বা 23 তারিখেও করতে পারো, অর্থাৎ মাঝামাঝি সময় করবে, একদম প্রথমেও করবে না আর একদম শেষ ডেটের জন্য কিন্তু অপেক্ষা করবে না, মিডিল টাইমে ঠিক করে দেবে। এবার তারপরে আরেকটা ইম্পর্টেন্ট ডেট আছে কি, 6 জুলাই, তোমাদের জুলাই মাসের 6 তারিখ। তোমাদের আমি আগেই বললাম 18ই জুন থেকে জুলাই মাসের 1 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর জুলাই মাসের 6 তারিখে কি হবে? জুলাই মাসের 6 তারিখে তোমাদের কলেজ এবং ইনস্টিটিউশন ওয়াইজ একটা মেরিট লিস্ট বা সিট অ্যালটমেন্ট কিন্তু হবে। একটা মেরিট লিস্ট বা সিট অ্যালটমেন্ট হবে। এটা কি, এটা পরবর্তীকালে আমি তোমাদের বিস্তারিত বলে দেবো। এবং পরের গুরুত্বপূর্ণ ডেট হচ্ছে 6 থেকে 12ই জুলাই। 6 থেকে 12ই জুলাই কি হবে? অ্যাডমিশান এগেনস্ট মানে সিট অ্যালটমেন্ট, এটাও পরে বলে দেবো। তোমাদের ইম্পর্টেন্ট যে ডেট ভালো করে শোনো, 18 থেকে 1 জুলাইয়ের মধ্যে তোমরা ফর্মটাকে ফিল আপ করে নেবে। 18ই জুন থেকে 1 জুলাইয়ের মধ্যে তোমরা ফর্মটাকে ফিল আপ করে নিচ্ছ। তারপরে তোমাদের অ্যাডমিশান শুরু হয়ে যাচ্ছে কবে? 17 থেকে 20 জুলাই। 17 থেকে 20 জুলাই তোমাদের কিন্তু অ্যাডমিশান শুরু হয়ে যাচ্ছে। তারপরে 20 জুলাই অ্যাডমিশান শুরু হয়ে গেল। শুরু হওয়ার পরেই তোমাদের 24 থেকে 31শে জুলাই ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, ঠিক আছে? ফিজিক্যাল ভেরিফিকেশান হবে ওই ইনস্টিটিউশানে, অর্থাৎ যে কলেজে তুমি অ্যাডমিশান নিতে চাইছো সেখানে ফিজিক্যাল ভেরিফিকেশান হবে। তোমার অরিজিনাল যেসব ডকুমেন্ট দিয়ে তুমি ফর্মটা ফিল আপ করেছো সেগুলো কলেজে একটু চেক করে নেবে। এটা হচ্ছে পরের প্রসেস। এবং লাস্ট যে প্রসেসটা তোমাদের আছে সেটা হচ্ছে 1 আগস্ট, তখন থেকে তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাবে। ভালো করে শোনো, গতবারের মতো এবারেও আগস্ট মাসের 1 তারিখ থেকে তোমরা নতুন কলেজে ক্লাস করতে পারবে। এটা হচ্ছে ফেজ 1। এরপরে আবার ফেজ 2 শুরু হবে, অর্থাৎ যে সিটগুলো ফাঁকা থাকবে সেই সিটগুলো নিয়ে 2 নম্বর ফেজ শুরু হবে। 2 নম্বর ফেজ কি? 2 নম্বর ফেজ হচ্ছে ওই মপ আপ ফেজ। সেখানে কি হবে? সেখানে হচ্ছে আবার মেরিট লিস্ট ফার্স্টে ফার্স্ট হয়, অর্থাৎ ফার্স্ট ফেজে যারা অ্যাডমিশান নিয়ে নিল তো নিয়ে নিল, তারপরে যে সিটগুলো বাকি আছে, ধরো একটা কলেজে একটা যে কোনো এ সাবজেক্ট হোক বি সাবজেক্ট হোক, একটা সাবজেক্টে অনার্সে ধরো 50টা সিট আছে এবং জেনারেলে ধরো 100টা সিট আছে। এই 50টা বা 100টার মধ্যে ধরো ভর্তি হলো না, অতজন স্টুডেন্ট অ্যাডমিশানই নেয়নি, তখন এই মপ আপ শুরু হবে এবং সেখানে কিন্তু ফেজ 2 হবে। যে সিটগুলো ফাঁকা আছে সেই সিটের জন্য যারা ফর্ম ফিল আপ করেছিল তাদের কিন্তু পরবর্তীতে আবার লিস্টে কিন্তু নাম আসবে এবং সেই লিস্টে নাম এলে 14ই আগস্টে আবার কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে, ঠিক আছে? এবং 14 থেকে 17ই আগস্ট কিন্তু আবার ওই সিট অ্যালটমেন্ট হবে এবং 21শে আগস্ট, 21শে আগস্ট মানে সেখানে আপগ্রেড হবে এবং 21 থেকে 24শে আগস্টের মধ্যে আবার কিন্তু সেকেন্ড টাইম, সেকেন্ড বার কিন্তু অ্যাডমিশানের সুযোগ হবে, ঠিক আছে? এবং আগস্ট মাসের 28 তারিখ থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত তাদের আবার ফিজিক্যাল ভেরিফিকেশান হবে, ঠিক আছে? এটা হচ্ছে দ্বিতীয় ফেজ। তাহলে বিষয়টা বুঝতে পারলে। এবার বলি একটু বিষয়টা, প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজ কি। প্রথম ফেজে হচ্ছে প্রথমে কলেজে যতগুলো সিট আছে সেই সিটে অ্যাডমিশান করানোর চেষ্টা হবে। যাদের টপ নাম্বার আছে, অর্থাৎ ভালো সব থেকে নম্বর, তারাই প্রথম ফেজে চান্স পাবে। এবং যারা চান্স পাচ্ছে না কোনোভাবে, দ্বিতীয় ফেজ যখন হবে তারা অবশ্যই চান্স পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকেই তোমরা কলেজে অ্যাডমিশান নিতে পারবে, এটা কিন্তু চিন্তার কোনো কারণ নয়। এটা চিন্তা কাদের? এটা চিন্তা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, অর্থাৎ সরকারের চিন্তা, তোমাদের কিভাবে কলেজে অ্যাডমিশান করাবে তারা, তোমাদের চিন্তা করার দরকার নেই। তবে যে বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে, ফর্ম ফিল আপের সময় সম্পূর্ণ সঠিক তথ্য দেবে। ফর্ম ফিল আপের যিনি করছেন, তোমরা যদি সাইবার ক্যাফে গিয়ে ফর্ম ফিল আপ করো, যিনি ফর্মটা ফিল আপ করে দিচ্ছেন তোমার, তখন তুমি একটু দেখে নেবে যে তোমার সমস্ত তথ্য যেগুলো আছে, রেজাল্টে যে তথ্য আছে, তোমার নাম যেগুলো আছে, তোমার বাবার নাম বা পেরেন্টসের যে নাম আছে বা তোমার অ্যাড্রেস যেটা আছে, সেগুলো সব সঠিক তথ্য ফিল আপ হচ্ছে কি না। কারণ যদি তুমি অ্যাডমিশান নিয়েও নাও ভুল তথ্য দিয়ে, যখন ওই ফিজিক্যাল ভেরিফিকেশান হবে তখন কিন্তু তোমার অ্যাডমিশান ক্যান্সেল হয়ে যাবে। তাই সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে অ্যাডমিশানের ফর্মটা ফিল আপ করবে এবং তোমরা সাইবার ক্যাফ থেকে করতে পারো এবং নিজেরাও করতে পারো। সাইবার ক্যাফ মানে কি এবারে বলি, যেখানে ফর্ম ফিল আপ করা হয়, কম্পিউটারে মানে কাজকর্ম করা হয়, সেটাকে সাইবার ক্যাফ বলে। কেন বললাম এটা? এটা তোমরা অনেকেই কমেন্টে আবার জিজ্ঞাসা করেছিলে, স্যার সাইবার ক্যাফটা কী জিনিস? কারণ আমরা গ্রামাঞ্চলে যারা থাকে সেখানে সাইবার ক্যাফ বলে হয় না, সেখানে একটা কম্পিউটারের দোকান থাকে ফর্ম ফিল আপের, সেখানে আমরা ফর্ম ফিল আপ করি, সেই দোকান থেকেই তোমরা ফর্ম ফিল আপ করবে। তবে ফর্ম ফিল আপ করার সময় তথ্যগুলো নিজেরা দেখে নেবে এবং পরবর্তীকালে এই সংক্রান্ত আরও বিষয় বিস্তারিত বলে দেবো। আর আরেকটা বিষয় তোমাদের বলবো বলেছিলাম যে কিভাবে এই নোটিশ ডাউনলোড করবে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখে নাও এই নোটিশটা তোমরা কিভাবে নিজেরা ডাউনলোড। এবার তোমরা দেখে নাও অফিসিয়াল নোটিশটা কিভাবে তোমরা ডাউনলোড করবে। তার জন্য তোমাদের মোবাইল ফোন থেকে বা ল্যাপটপ কম্পিউটার থেকে গুগলটাকে ওপেন করে নেবে। এখানে সার্চ করবে ওয়েস্ট বেঙ্গল, দেখো আমি লিখেছি, এই লেখাটা লিখবে West Bengal Higher Education Department notice PDF বলে একটু নিচের দিকে স্ক্রল করবে, নিচের দিকে টেনে টেনে যাবে।
এখানে দেখবে, দেখো এখানে এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা তোমরা টাচ করে নেবে। দেখো এই লিঙ্কটা আমি টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার সঙ্গে সঙ্গে এটা একটু খুলতে দেরি হবে, খুলে গেল। দেখো তোমাদের সামনে এখানে দেখো নোটিশ পাবলিশ করা হয়েছে। দেখো এখানে 1 নম্বর যে সিরিয়াল নাম্বার 1 আছে, ডেটটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে admission through centralise admission portal, এদিকে এরকমভাবে টেনে আনবে, এনে এখানে যে ডাউনলোডটা লেখা আছে এই ডাউনলোডে জাস্ট টাচ করে দেবে। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু নোটিশ ডাউনলোড হয়ে যাবে। দেখো নোটিশটা ডাউনলোড হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই নোটিশটা এইভাবে তোমাদের সামনে তখন চলে আসবে। এইগুলো সব ডেটগুলো আছে, দেখো আমি যেগুলো তোমাদের বলছিলাম এই ডেটগুলো এখানে দেওয়া আছে। এইগুলো এখানে প্রথম ফেজ, সেকেন্ড ফেজ এইভাবে আছে।